হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে পুরো ধামাকাদার ভিডিও আছে। অনেকগুলো তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো তোমাদের চোখের অগোচরে থেকে গেছে, সেইগুলো তোমাদেরকে আজকে জানিয়ে দিয়ে যাবো। তো সেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? নো ভাট, let start. এই তিন চার দিন আসেনি ইউটিউবে, কিরকম সান্নাটা হয়ে গেছে না, সব কিরকম মানে হা হুতাশ করে ঘুরে বেড়াচ্ছে। অনেকের ভিউজ টিউজ কমে গেছে, দেখলাম যে পঞ্চাশ হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার ওই লোকের চেটে চেটে করেছে। কে জানো নিশ্চয়ই আমাদের ইউটিউবের ওয়ান অ্যান্ড অনলি পতিতা, পা চেটে চেটে অন্য কিছুও চাটে, সেটা ওইটাকে ছেড়ে, মাতালটাকে ছেড়ে, বুঝতে পেরেছো? এগুলো তোমাদেরকে আজকে জানাবো যে কি কি ধরনের কেরম কেরম করে চাটে, বুঝতে পেরেছো? পঞ্চাশ হাজারের সাবস্ক্রাইবার নিয়ে তার ভিউজ ছ হাজারও পার হচ্ছে না। চেটে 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 যত দোগলা মালগুলোকে চাটে, বুঝতে পেরেছি না? চ্যানেলগুলোকে চেটে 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 পঞ্চাশ হাজার গেছে, অথচ ভিউজ নেই। এই দর্শক বুঝে গেছে যে কি জিনিস, কেমনভাবে টাকা লোকের বেড়ে বেড়ে খাচ্ছে, কিভাবে নিজের জীবন চালাচ্ছে, সব মানুষ বুঝে গেছে, বুঝতে পেরেছে কিনা? যা তিরিশ হাজার টাকা নাকি ধার নিয়ে জীবন চালাতে হয়েছিল, মানে কারোর একটা মাতালের জীবন বাঁচাতে হয়েছিল। তো সেই মাতালকে নিয়ে চলে গেছে কোথায় জীবন বাঁচাবার জন্য, সেই টাকা কোত্থেকে এলো? দর্শকের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে দিনের পর দিন। আর যেগুলো পরিষ্কার নয় সেগুলো তোমাদেরকে আজকে আরো পরিষ্কার করে দেবো। এই যে যে ভেড়াটা ওর আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, মাতাল ভেড়াটা, মদ্যপ ভেড়াটা, যার শরীর খুব খারাপ হয়েছে, মানে গত হতে হতে বেঁচে এসছে, বুঝেছি না? তো সেই ভেড়াটা ওই কিছু পাইপ টাইপ নিয়ে বসে রয়েছে, দেখাচ্ছে খুব, বুঝতে পেরেছো? তো সেই ভেড়াটার এরম শরীরটার অবস্থা কেন হলো জানো তোমরা? ওর শরীরটার অবস্থা এরম কেন হলো? কারণ এই পতিতার, কারণ এই পতিতার ট্যাঁ হতে যাচ্ছিল, বুঝতে পেরেছো তো? ট্যাঁ হতে যাচ্ছিল কার সাথে নিশ্চয়ই জানো তোমরা, যে সাদের লাউ বানিয়ে রেখেছে, সরি সাদের ভাই বানিয়ে রেখেছে, বুঝতে পেরেছো? তো তার সাথে আব্বা ডাব্বা চাব্বা করে নিশ্চয়ই বুঝেছো। মেন হচ্ছে ওই মাতালটা কেন এরকম হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, কেন এরকম সিরিয়াস কন্ডিশন হয়ে পড়লো যে লোকের কাছে ভিখারি বৃত্তি করতে তিরিশ হাজার টাকা পর্যন্ত লোকের থেকে ধার বাকি নিতে হয়েছিল এই মাতালটার জীবন বাঁচাবে বলে। তো কারণ যেই মাতালটা খবর পেয়েছে যে এই পটিটার, ঠিক আছে, বুঝতে পেরেছো তো, পটিটার এরম জিনিস একটা হয়ে গেছে এই বয়সে, নিশ্চয়ই বুঝতে পেরেছো, ঠিক আছে? তো সে নিতে পারেনি, সেই সাদমাটা সে নিতে পারেনি। এই সাদমাতেই ওই মাতালটার শরীর খারাপ হয়ে যায়, নিশ্চয়ই তোমরা জানো। আর আর একটা সুযোগ পেয়ে যায় এই পটিটা কি করতে, ভিখারি বৃত্তি করতে। কারণ ওই মদ্যপটাকে দেখিয়ে কিছু টাকা লোটার জায়গা পেয়ে যায়। এক তো লুটছিল নিজের ওই যে ভাই কাম সাইকে দিয়ে, বুঝতে পেরেছো কিনা, তার থেকে দেখিয়ে দেখিয়ে লোকের কাছ থেকে ভিখারি বৃত্তি করে করে টাকা ঢুকিয়েছে। আর এখন আর একটা জায়গা পেয়ে গেছে, যেটা হচ্ছে এই মাতালটাকে দেখিয়ে দেখিয়ে টাকা কামানো। এখন দেখছো যেভাবে ভিডিওর মধ্যে দেখাচ্ছে এই মাতালটাকে বেডের মধ্যে শুয়ে শুয়ে বসে পাইপ মুখে গুঁজে দিয়ে যা খুশি করছে, বুঝতে পেরেছো তো? তো এইসব দেখিয়ে দেখিয়ে টাকা আর্নিং করার ধান্দা করছে। মেন প্রশ্ন মেন প্রশ্ন হচ্ছে কোথায় করেছে, কোথায় এই জিনিসটা ঘটালো? অনেক কিছু তোমরা খবর পাচ্ছ যে কোথাও একটা গেছিলো, কোথায় কোনো একটা জায়গায় কিছুদিন আগে নিশ্চয়ই তোমরা জানো কোথাও ঘুরতে গেছিলো, ঠিক আছে, হচ্ছে সেইখানে না, সেখানে একদমই নয়। কখন ঘটিয়েছে জানো? কখন ঘটিয়েছে? যখন এদের বাড়ি যাতায়াত করতো, রাত্রিবেলা বাড়িতে থাকতো, বাড়িতেই কাজটা সেরেছে, বাড়িতেই রাত্রির কাটিয়েছিল, রাত কাটাচ্ছিল, সেই বাড়িতেই কাজটা সেরেছে। কারণ একদিন দেখবে সকালবেলা উঠে হন্তদন্ত হয়ে চুল একদম এলোকেশি হয়ে সিঁদুর একদম এই সাইডে ঘুরে গিয়ে প্রচুর কিছু সেদিনকার ঘটিয়েছে। আর ওইটা হচ্ছে মদ্যপ, ওইটা হচ্ছে মাতাল, ট্রেডমার্ক মার্কা মাতাল। আর এর হচ্ছে যত মাতাল পছন্দ, বুঝেছো? একটা ধরেছিল ওই যে লালবাগে গেছে, ঠিক আছে, আর একটা এইখানে ধরে রেখেছে, এখানে কাছাকাছি, বুঝতে পেরেছো? এটা যখন পারবে তখন যাবে, আর ভাই বলে বলে একবার সাঁই সাঁই করে বেরিয়ে চলে আসবে, বুঝতে পেরেছো তো? এরকম কাজ ওর বাড়িতেই সারায়, আর বাড়িতে সারাতে না সারাতেই একদম কপাত করে ধরে ফেলে। সেটাকেই ক্লিন বোল্ড করার জন্য চলে গেছে এখন ওইখানে। এই মাতালটাকে নিয়ে যেখানে গেছে সেখানে হান্ড্রেড পারসেন্ট ও এইটাকে খসকাতে গেছে, এটাকে খসকানোর জন্য ও ওখানে গেছে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, আর একখানা গুরুত্বপূর্ণ কথা, সেটা তো হচ্ছে বড় গুরুত্বপূর্ণ কথা। এর ঘরে দেখেছো আর একটা নেশাগ্রস্ত রয়েছে, যাকে কিছুদিন আগেই তোমরা দেখেছো লাইভের মাধ্যমে ঘুরে বেড়াচ্ছিল, হাতে কি নিয়ে নিশ্চয়ই জানো, হ্যাঁ ফুক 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 করে ঘোরাচ্ছিল লাইভে, ঠিক আছে। তো সেইটা সেইটা হচ্ছে আর একটা নেশারি। আর ও যে বলে না বড় আমেরিকান কোম্পানিতে কাজ করে, আমেরিকান কোম্পানিতে কি কোম্পানিতে কাজ করে জানো? কি কোম্পানিতে কি কাজ করে যে ঘর বন্ধ করে কাজ করতে হয়, ঘরের দরজা বন্ধ করে কাজ করতে হয়, কারণ ঘরের দরজা বন্ধ করে সারাক্ষণ গাঞ্জা গাঞ্জা, বুঝতে পারছো, গাঞ্জা ওড়াচ্ছে। আর তার সাথে কি করছে জানো? উলঙ্গ হয়ে, বুঝতে পারছো তো এখন যেগুলো হয় অনলাইন নোংরামোগুলো যেগুলো করছে টাকা আর্নিংয়ের জন্য, যারা যারা এই পতিতাবৃত্তিতে নেমেছে, মানে সোশ্যাল মিডিয়াতে যারা পতিতাবৃত্তিতে নেমেছে অন ক্যামেরা, মানে কেউ জানবে না, যারা শুধুমাত্র মেম্বারশিপ নেবে তারা জানবে। এ সেই ধরনের কাজের সাথে লিপ্ত। এর যেটা ঘরে রয়েছে যে নেশাখোরটা, এখানে একটা এই কোম্পানিতে কাজ করে যে কোম্পানিতে ঘরের দরজা বন্ধ দরজা বন্ধ করে রেখে আর অনলাইন ল্যাপটপ খুলে চ্যাপচপ করা, বুঝতে পেরেছো? সেখান থেকে টাকা আর্নিং করছে। খুব কমই টাকা আর্নিং করে, কারণ সারাক্ষণ তো নেশাগ্রস্ত, নেশা করে থাকে। ক্যামেরায় একবার যদি এরম করে আর করার পরেই তারপরে কেলি এরম শুয়ে পড়ে, এবার উল্টো দিকে যে থাকে সে বলে এই কোথায় গেলি, এই এই ওট ওট ওট, এর তার কোনো জ্ঞান নেই, কারণ এ তো গঞ্জা টেনে একেবারে কোনো শুয়ে পড়েছে, বুঝতে পেরেছো কিনা? আর এর আর একটা কাস্টমার হচ্ছে যেটা রয়েছে বিডিতে রয়েছে, যেটা দেখবে যে মুখ লুকিয়ে লুকিয়ে করে, মুখ লুকিয়ে লুকিয়ে হাজার টাকা যে পাঠিয়েছিল বলেছিল, প্রথম হচ্ছে এটাকে বুক করেছিল, এই যে নেশাখোরটা যেটা ঘরের ভেতরে ঢুকে আমেরিকান কোম্পানিতে কাজ করে, তার জন্য পাঁচশো টাকা পাঠিয়েছিল, যে হাজার টাকা পাঠিয়েছিল, পাঁচশো টাকা হচ্ছে প্রথম হচ্ছে এই পটিটার জন্য পাঠিয়েছিল, এই পটিটাকে বুক করেছিল, ঠিক আছে। আর বাকি পাঁচশো টাকা এই নেশারিটাকে বুক করেছিল। এই পতিতা বলেছিল তুই ওকে পাঁচশো টাকা দিয়ে কি করবি, কারণ ও তো সারাক্ষণ ঘরের মধ্যে বন্ধ করে দিয়ে চিৎপাত হয়ে ঘুমিয়ে থাকে গাঞ্জা টেনে, তুই কি করবি? আর এ তখন বলেছে আমি তো চিপায় চাপায় থেকে বেরিয়ে এসে একবারে কাঁপায় কাঁপায় করবো, কারণ পাঁচশো টাকা দিয়ে কাজ চালিয়ে দেবো, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? সেই জন্য পাঁচশো টাকা দিয়েছিল এই পটিটাকে, আর পাঁচশো টাকা দিয়েছিল এই মালটাকে, এই নেশারি মালটাকে। নেশারি মালটাকে বুক করে রেখেছিল ওই বিড়ি থেকে যে চিপায় চাপায় কোনায় কানায় যে কান বুঝতে পেরেছো নিশ্চয়ই, সে বুক করে রেখেছিল। তোমাদের কাছে আজকে পরিষ্কার করে দিয়ে গেলাম আজকে ভিডিওর মাধ্যমে যে এদের গোপন সূত্রটা কি, গোপন কাজকর্মটা কি। আর একটা জিনিস আসি, সেটা হচ্ছে আর একটা বড় ব্যাপার, বড় কিছুদিনের মধ্যেই ভিখারির বাচ্চার বাড়িতে, যে ভিখারির বাচ্চা ভিক্ষাবৃত্তি করে করে নিজের সন্তানের জন্যে খাট ঘরে ঢুকিয়েছে, আর কিছুদিনের মধ্যেই ঘরের মধ্যে একখানা আলমারি ঢোকাতে যাচ্ছে। পয়েন্ট টু বি নোটেড, আলমারি ঢোকাতে যাচ্ছে, আর সেই আলমারির গায়ে সামনে, একেবারে সামনে নিজের আর নিজের যেটাকে দেখিয়ে দেখিয়ে, বুঝতে পেরেছো তো, নিজের যেটাকে দেখিয়ে দেখিয়ে ভিখারি বৃত্তি করছে, তার ছবি থাকবে একদম প্রিন্টেড আলমারির গায়ে। পয়েন্ট টু বি নোটেড, তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, বুঝতে পেরেছো? এরপরে জানি না, হয়তো এটা শোনার পরে হয়তো প্রিন্টটা সরিয়েও দিতে পারে, কিন্তু আগেই তোমাদের জানিয়ে দিয়ে গেলাম যে আলমারিটা আসছে, তিন থাকের আলমারি আসছে, মানে তিন পাল্লার আলমারি আসবে, ঠিক আছে? আর তার প্রথমেই একদম ওপর দিকেই, নিশ্চয়ই বুঝতে পারছো, এই ভিখারি ভিক্ষা করে করে আবার এবারে মানে আলমারিটা ঢোকাচ্ছে, তো এই আলমারির পেছনেও আরেকজনের আরও কারসাজি আছে, বুঝতে পেরেছো তো? ও তো এইসবই শুধু চায়, কোত্থেকে ঘোটালা করতে পারবো আর টাকা আর্নিং করে করে পটিটা বিক্রি করতে পারবো। তো যাই হোক, আপাতত টাটা।